আবারও গন্ডার। সকাল থেকে প্রায় এখন অবধি 10টা গন্ডার চোখে পড়লো, 10টা, আমার মোবাইলেই রেকর্ড আছে। এবারে আবার একটা গন্ডার দেখবো, ওই যে সামনে একটা গন্ডার। গন্ডার, গন্ডার, গন্ডারই। এরকম কত গন্ডার আজকে?
বিশাল বড় গন্ডার এটা।
আজকে সকাল থেকে প্রায় 10টা গন্ডার দেখছি, আমি দেখানোর চেষ্টা করব। ওই যে কানগুলো নাড়াচ্ছে গন্ডারের। এই যে গন্ডারটা, এই যে গন্ডারটা, এই গন্ডারটা যাচ্ছে। এটা এইদিকে জলটা হয়তো কম। এই যে গন্ডার, এই যে গন্ডারটা, গন্ডার, এই যে গন্ডারটা, এই যে, এই যে।
মালটাকে রেস্কিউ কতক্ষণ করবি রে?
এবারে এই যে এদিকে চলে আসলাম, এই যে গন্ডার, এই যে গন্ডার।
কত দূর যাবে?
মরবে না, মরবে না, চলে যাবে ওইদিকে।
মরবে না, মরবে না, ওই যে সামনে চলে যাবে, উঠে যাবে।
এই যে গন্ডার, আচ্ছা, কত গন্ডার গেল?
কখন?
একটা না, সকাল থেকে প্রায় 10-12টা গেছে।
ও এইভাবে যেতে থাকবে, মানে যেখানে জল বেশি সাঁতারে।
এই যে গন্ডার,
ওই যে চরটা আছে না, ওইখানে যা। আরে এরা নদী পারে অভ্যাস আছে, মাথা ভাসায় রাখবো, যা থাক। দেখা যায়।
এখনো দেখা যায়। কত দূর গেছে এখনো দেখা যায়, স্পষ্ট দেখা যায়।
আরে যেখানে অসাব না, ওখানে দেহাটা ছাড়ে দেয়, মরবে না।
আরে এখনো গন্ডার দেখা যায়, অনেকটা দূরে চলে গেছে। এখন আমার মোবাইল থেকে আমি জুম করে দেখাতে পাচ্ছি, মানে আসছে, এখনো দেখা যায়। এখনো মাথাটা উপরে, কানগুলি উপরে, এখনো দেখা যায়।
ওইটা একটা
অনেক লোক, প্রচুর লোক এখানে গন্ডার দেখার জন্য মানে আসছে, আমরা আসছি।
উঠে উঠে নেই।
এখনো দেখা যায়, খালি চোখে দেখা যায় না, মোবাইল থেকে এখনো দেখা যায়।
হ্যাঁ, খালি চোখে দেখা যায়, ওই যে দেখা যায়।
অনেকটা দূরে চলে গেছে, তারপরেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি গন্ডারটা ভেসে চলে যাচ্ছে।